মহাশয়কে আমি অনুরোধ করছি মঞ্চে আসন গ্রহণ করার জন্য। ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের সহ একটা পুণ্যের দিন আজকে মহা শিবরাত্রি, আজকে শিব চতুর্দশী। এই সমস্ত যারা বিধায়ক বিধায়িকা রয়েছেন সবাইকে এখানে আমন্ত্রণ জানানো হবে এবং সবাইকে উনি তো আজকে আমাদের
রাজ্যের বিধানসভা নির্বাচনের পর আমরা দ্বিতীয়বারের মতো সরকার প্রতিষ্ঠা করেছিলাম। আর ঠিক এই 8ই মার্চ আমাদের সরকার আজকে প্রায় আজকে বর্ষপূর্তি আমাদের হয়েছে। তাই আমি আপনাদের এই অক্লান্ত পরিশ্রমে 2023-এ দ্বিতীয়বারের মতো সরকার প্রতিষ্ঠা করেছি এবং আমাদের এই মন্ত্রী মহোদয় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে মন্ত্রিসভা গঠিত হয় আজকের এই শুভ দিনে। আমি প্রত্যেককে বলবো, জোরে করতালি দিয়ে আমাদের এই মন্ত্রীদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানানোর জন্য। আমরা এই বছর, এই এক বছরকে আমরা সেলিব্রেট করার জন্য আমরা এখানে সমবেত হয়েছি। তার পাশাপাশি আমরা জানি যে 2024-এ আমাদের লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচন আগামী কিছুদিনের মধ্যেই হয়তো লোকসভা নির্বাচন আমাদের ঘোষণা হতে চলছে। তা আমাদের যে মূল সংকল্প, আমাদের যে মূল উদ্দেশ্য যে আবারও আমরা দেশের প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদীজিকে দেখতে চাই তৃতীয়বারের মতো, সেই সংকল্প নিয়ে ভারতীয় জনতা পার্টি কাজ করছে। আর আমাদের যে সংকল্প বিকশিত ভারত আর মোদি কি গ্যারান্টি, তাকে সামনে রেখে আমরা আজকে তার প্রচার অভিযান শুরুয়াত করতে চলছি। আমাদের দুটি পার্লামেন্টারি সিট রয়েছে, সেখানে আমরা ভারতীয় জনতা পার্টি সংকল্প করেছি যে আমরা এই দুটি সিটে ভারতীয় জনতা পার্টির পদ্মফুল ফুটিয়ে মোদিজির হাতকে শক্তিশালী করব। সেই সংকল্প আজকের এই বৈঠক থেকে নিতে হবে। এবং আজকে আমরা সেই প্রচারের জন্য আমরা চারটি ভ্যান আজকে আমরা এই সুজাও পেটির মাধ্যমে সমস্ত মণ্ডলে মণ্ডলে পৌঁছে দেওয়ার কাজ আজকে থেকেই আমরা তার শুরুয়াত করতে চলছি। তা কাজে ভারতীয় জনতা পার্টির প্রদেশ কমিটি আজকে এই দুটি অনুষ্ঠানকে সার্থক রূপ দেওয়ার জন্য, সেলিব্রেট করার জন্য আপনাদেরকে আজকে এখানে ডাকা হয়েছে। আমি জানি আজকে অনেকেই হয়তো মহাশিবরাত্রির অনুষ্ঠানে সবাই ব্যস্ত থাকেন, কিন্তু তা সত্ত্বেও ভারতীয় জনতা পার্টি যেই সংকল্প নেয়, আমি জানি আমার এই দেবদুর্লভ কার্যকর্তারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের এই যে আমাদের যে সংকল্প, সেই সংকল্পকে আমরা বাস্তবায়ন করি। বন্ধুগণ, আজকে আমি খুব গর্বিত আমি খুব আনন্দিত যে আজকে আমাদের রাজ্যের মন্ত্রিসভার এক বছর পূর্তি হয়েছে। আজকে এখানে এক ঝাঁক মন্ত্রীরা আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী বাইরে রয়েছেন, কিন্তু তা সত্ত্বেও উনি একটা প্রচার অভিযানে গেছেন পশ্চিমবাংলায়, কিন্তু তা সত্ত্বেও উনি আমাদেরকে সম্বোধন করবেন কিছুক্ষণ পরে। এবং যারা বিধায়করা রয়েছেন তাদের জন্য একটা উপহারও উনি পাঠিয়েছেন, আপনাদের কিছুক্ষণ পরে সেটা দেওয়া হবে মাননীয় মন্ত্রীদেরকে। তো আমি চাই এই সরকার আমাদের এই নূতন করে 2023-এ ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার প্রতিষ্ঠার পর একের পর এক জনকল্যাণমুখী কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে সরকার কাজ করছে। আমরা জানি গত কিছুদিন আগেই 3রা মার্চ আমাদের কাছে ঐতিহাসিক দিন ছিল, 2018 3রা মার্চ, সেদিন আমাদের মুক্তি হয়েছিল এই ত্রিপুরা রাজ্যের 25 বছরের বাম অপশাসনকে। সেই সময় আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের নেতৃত্বে সরকার পরিচালিত হয়েছে। এখন 2023-এ আবার নতুন করে আমাদের প্রফেসর ডাক্তার মানিক সাহাজির নেতৃত্বে সরকার জনকল্যাণমুখী কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আমাদের সরকার কাজ করছে। চাহে সমাজের গরিব হোক, সমাজের কৃষক হোক, শ্রমিক হোক, সরকারি কর্মচারী হোক, মহিলা হোক, প্রত্যেকের জন্য আমাদের সরকার এক জনকল্যাণমুখী কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে সরকার আমাদের কাজ করছে। আমরা কোনোদিন ভাবতে পারিনি আমাদের এই রাজ্যে প্রায় 2000 টাকা করে গরিব মানুষের কাছে সামাজিক ভাতা পৌঁছে দেওয়ার কাজ আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। মহিলাদের সশক্তিকরণের জন্য স্বনির্ভর গোষ্ঠী নির্মাণ করে প্রায় 46,000 এসএইচজি গ্রুপ নির্মাণ করে তাদেরকে সহায়তা, আর্থিক সহায়তার মাধ্যমে তাদেরকে যাতে মহিলাদের সশক্তিকরণ করা হয়, তাদের রোজগার যাতে বৃদ্ধি করা হয়, তার জন্য সরকার উদ্যোগ গ্রহণ করেছে। আমরা ইতিমধ্যে জানি যে সরকারি কর্মচারীদেরকে 5% ডিএ দেওয়ার মাধ্যমে সরকার যে কল্পতরু তা প্রমাণ করেছে। তার আগে সরকার এই ত্রিপুরা রাজ্যের ইতিহাসে 20% আমাদের মহার্ঘ ভাতা দেওয়া হয়েছিল। আর গত কিছুদিন আগে আপনারা দেখেছেন যে আমাদের মাননীয় মন্ত্রী মুখ্যমন্ত্রীর উদ্যোগে 5% ডিএ আবার নতুন করে দেওয়ার ব্যবস্থা করেছে। আমরা জানি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের এই রাজ্যের জন্য আয়ুষ্মান কার্ড, যারা গরিব অংশের মানুষ তাদের চিকিৎসার দায়ভার আমাদের রাজ্যে, আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি 5 লক্ষ টাকা পর্যন্ত তাদের চিকিৎসার দায়ভার কাঁধে তুলে নিয়েছে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমাদের এই রাজ্যে 2011 সালে সেন্সাস হয়েছিল, পরিসংখ্যান হয়েছিল, কিন্তু 2011 সালে কমিউনিস্টের সরকার থাকার সুবাদে যারা প্রকৃত গরিব তাদেরকে বিপিএল এর আওতায় আনা হয়নি। তা কাজেই এই আয়ুষ্মান কার্ডের সুবিধা অনেক যারা গরিব পরিবার তারা নিতে পারেনি। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী চিন্তা করলেন যে এই মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা, এই গরিবদের চিকিৎসার দায়ভার 5 লক্ষ টাকা পর্যন্ত আমাদের রাজ্য সরকার তার কাঁধে তুলে নিয়েছেন। এবং এই কিছুদিন আগে আমরা দেখেছি এই আয়ুষ্মান কার্ড, এই 5 লক্ষ টাকা সমাজের প্রত্যেকটা অংশের মানুষ, চাহে গরিব হোক, মধ্যবিত্ত ফ্যামিলি হোক, সরকারি কর্মচারী হোক, প্রত্যেকে এই মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার আওতায় আনতে সুবিধা নিতে পারবে, তার ব্যবস্থা আমাদের রাজ্য সরকার করেছে। আমি আজকের এই শুভ দিনে আমি রাজ্য সরকারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
সভাপতিকে আবারও আমরা সবাই একটা হাততালি দিয়ে ওনাকে আমরা সংবর্ধনা আগে জানাবো। উনি পরে আমাদেরকে, আমাদের বিধায়কদের মেনে নিখুঁতভাবে নিষ্ঠার সঙ্গে আমরা সেগুলো পালন করেছি। এবং এই আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। তো আজকে আমাদের সূচনা করে দিয়েছেন অঘোষিত অলিখিতভাবে, আমরা শুরু হয়ে যাবে। তো যাই হোক, আমরা আমাদের কাজ এখনই আমরা শুরু করতে যাব।